হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে welcome. তো সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি ভালো। বন্ধুরা, প্রথমেই জানাই তোমাদেরকে শুভ সকাল। তো চলো, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও একটা এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি। আজকে হচ্ছে আমি আমার দিদির বাড়িতে এসেছি, মানে মাসতুতো দিদির বাড়ি। তো সেখানে এসে কি করছে সবাই, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো।
পনেরো সাল ফোন কি সালতে বসেছিল।
তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো চলো, তো এই যে দেখো এখানে কিন্তু রান্না বান্না চলছে।
পড়াশোনা করলে নিজের দক্ষতা মতো ঘুষ খাওয়াতে লাগে না মাস্টারের ঘুষ।
তো সবাই আসবে দুপুরবেলা, মা, মাসি আর মানে আমাদের কিছু কিছু রিলেটিভ আছে, তো আমরা নিজেরা নিজেরাই।
আমি ঘুষ খাইছি। দিদির বাড়ি নাবালকদের
তো এই যে দেখো সবাই রান্না করছে, এখানে রান্নার ব্যবস্থা করছে। তারপর এই যে দেখো এটা হচ্ছে দিদিদের বাড়ি, আমরা ওপরে আছি, ওদের বাড়িতে কাজ চলছে, মানে মিস্ত্রির কাজ চলছে। তো এই যে দেখো এটা হচ্ছে বাড়ি থেকে সামনেই রাস্তা। তারপরে এই যে দেখো, তোমরা জানো এই গাছগুলোকে কি গাছ বলে? আশা করি সবাই জানো। এটা হচ্ছে গিয়ে অ্যালোভেরা গাছ, যদিও সবাই জানো তোমরা। তো এই যে দেখো, আমার তো খুব ভালো লাগছে গাছগুলো। তো এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে সকালবেলা যদি একটু তাড়াতাড়ি উঠতে পারতাম তাহলে তোমাদেরকে চারপাশের ভিউটা দেখাতে পারতাম, কতটা সুন্দর লাগছিল। তো ওই জন্য দেখাতে পারিনি, যাই হোক। তো চলো তোমাদেরকে ওই পাশটা একটু ঘুরে দেখাচ্ছি। এখানে চিকেন কমপ্লিট হয়ে গেছে, এখন কি মাটন বসাবে? তো চলো তারপর বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। একটু পরে হচ্ছে আমার মা, মাসি, দিদি, বাবা, মেসো সবাই চলে আসবে, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো আর পরপর দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে আর কি কি রান্না হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটু পর আবার আসছি তোমাদের সাথে। তো আমার দিদি কিন্তু চলে এসেছে, আমার মেজদি, আর বাকি সবাই আছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার মা, এই যে দেখো মাসি, আর এটা তো এই যে দেখো, তারপর হচ্ছে এই যে সঞ্জয় দাদা, এই যে সঞ্জয় কাকু কোথায় তুমি?
এই জায়গাটা তাহলে কেন?
টুকি। তো এই যে দেখো, এটা হচ্ছে সঞ্জয় কাকা, আর এই যে কাকার টোটো, এটা করে আমরা আবার বিকেলে বাড়ি চলে যাব। তাকাও তাকাও, এই যে হ্যান্ডসাম বয়। ও কাকা, আঙ্কেল
কি সুন্দর লাগছে সঞ্জয়কে।
টাটা, আবার বিকেলে আসবে আমাদের নিতে। তো তোমরা কেউ কিছু ভেবো না, কারণ এই কাকুর সাথে কিন্তু আমরা অনেক ইয়ার্কি মজা করি। তো যাই হোক, তো চলো। তো আমার বাবার মেশো কিন্তু এখনো আসেনি, ওরা কাজ থেকে তারপর আসবে। তো চলো আমি স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এই যে বন্ধুরা, আমি কিন্তু পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো সবাই খেতে বসেছে, তো তোমাদেরকে চলো আগে প্রথমে মেনুটা দেখিয়ে দিই। তো চলো, তো এই যে দেখো এখানে হচ্ছে মটন, তো এই যে দেখো এখানে রয়েছে চিকেন, এটা হচ্ছে চিকেন। আমি ওরা এই জায়গায় রেখেছে বলে দেখাতে পারছি না ঠিক মতো। তো যাই হোক, এই যে চিকেন, এখানে রয়েছে ফ্রাইড রাইস, সাদা ভাতও আছে আলাদা, যে যেটা খাবে। এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে মিষ্টি, আর এখানে রয়েছে পাঁপড়। এখানে সবাই খেতে বসেছে। না
এই সকালে খাওয়ার জন্য আলু সিদ্ধ করছিলাম, দিন তোমাকে।
দেখ না, বাটিটা ছোট, তুই খাও না আস্তে আস্তে।
কয়েকটি ব্যাগ। এখানে সবাই খেতে বসেছে।
ভাবলাম তো কতবার বয়তে চাইছি, ঘরে খাবো।
মেয়েরা পাপা, মেশো, এই যে একটা দিদি, এই যে একটা দিদি, আরো দিদি আছে ওই যে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ, এমন
ওই যে দেখো আমার জন্য বেড়ে রেখেছে থালার মধ্যে।
খা খা খা।
তো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা বলছি।
দিয়ে খাইছি, দিয়ে খাইছি।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে টাটা।